আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছে। বিশেষ করে তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবা, পঁচিশ সালের পরীক্ষা প্র্যাকটিক্যাল সবই কিন্তু শেষ হয়ে গেছে, এখন কিন্তু তোমাদের পালা। তো এসএসসি পরীক্ষাটা সবারই একটি স্বপ্ন থাকে, আমি ভালো একটা রেজাল্ট করব। তো ভালো রেজাল্ট কিভাবে করা যায়, A plus, golden A plus কিভাবে পাওয়া যায় অল্প পড়ে শর্ট টেকনিকে এবং কিছু নিজে শিখে, এই পদ্ধতি অবলম্বন করে কিভাবে ভালো একটা রেজাল্ট করা যায়, সেই লক্ষ্যে Kabir Tech Bangla সব সময় তোমাদের জন্য কাজ করছে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য একটা এবছর সারপ্রাইজ হচ্ছে, তোমরা জানো বিগত বছরগুলো Kabir Tech Bangla যে স্পেশাল সাজেশন দেয় সবকিছু অনলাইনে দিয়েছিল। এবছর তোমাদের অফলাইনে, অফলাইনে বলতে তোমাদের হার্ড কপি সাজেশন দিব, মানে Kabir Tech Bangla-র পক্ষ থেকে hand note suggestion, super suggestion, এক কথায় তোমার কিচ্ছু লাগবে না। তোমরা যারা এসএসসি দু হাজার পঁচিশে আছো, ছাব্বিশে আছো, তোমাদের একটা হ্যান্ড নোট পাবা। হ্যান্ড নোটের ভিতরে সবগুলো সাবজেক্ট উত্তর সহ স্পেশাল সাজেশন প্লাস হচ্ছে বেসিক যে প্রশ্নগুলো, বেসিক ক্লাস, সাথে হচ্ছে online course, physics, chemistry, math, ইংলিশের যেই নোটটা পাবা, নোটের ক্লাস কোন লাইনে কি বোঝানো হয়েছে সবকিছু পাবা Kabir Tech Bangla-র পক্ষ থেকে। এই জন্য তোমরা যারা দু হাজার ছাব্বিশে এসএসসি পরীক্ষা আছো, যারা আমার চ্যানেলে আছো, নাইনে শেষ করেছো অথবা নতুন দেখছো, আপডেট দেখছো, তোমরা গাইড কিনবা না কেউ, তোমার গাইড কেনার কোনো প্রয়োজন নাই, কারণ গাইড অনেক টাকা প্রয়োজন হয় এবং গাইড কেনার পরও সাজেশনটা কিনতে হয়, টেস্ট পেপার কিনতে হয়, কিচ্ছু লাগবে না। সাজেশন, টেস্ট পেপার, গাইড কিচ্ছু লাগবে না কোনো জায়গা থেকে। Kabir Tech Bangla যেই একটা এভাবে তোমাদের একটা বই দিবে এবছর, বইয়ের উত্তর থাকবে, তোমার প্রিন্ট করার খরচও নাই, প্রিন্ট করা লাগবে না, মোবাইলে পড়তে হবে না, বাসায় থেকে খুব সুন্দর করে পড়তে পারবা। জাস্ট বইটা হাতে নিবা, যে বইটা আমি তোমাদেরকে দিব, আর ওই রিলেটেড যে ক্লাসগুলো আছে বেসিক কোর্স, সেগুলো দেখবা, দেখবা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমার জন্য এ প্লাস অপেক্ষা করছে। শিক্ষার্থীবৃন্দ, সেটা পরের বিষয়, কিছুদিন পরে তোমাদের সাথে সেটা নিয়ে কথা হবে, এখন ওটা কাজ চলছে প্রায় শেষের দিকে। তো আজকে এছাড়া ইউটিউবে তো সবসময় আপডেট পাচ্ছই, আজকে গণিতের একটি অঙ্ক আমি দেখানোর চেষ্টা করেছি, যে অঙ্কটা তোমাকে শিখতেই হবে। এখানে কিছু বেসিক কিছু রয়েছে, অল্প কিছু, সেই বেসিক গুলো আমি এখন তোমাদেরকে ধরিয়ে দিব, বাকি অঙ্ক তোমরা এখনই শেষ করবে। দেখো সামনে যে সময়গুলো আছে, তোমরা যদি মনে করো না পরীক্ষার এক দেড় মাস, দুই মাস, তিন মাস আগে পড়বা, সেটা একটা বিষয়, সেটা রেজাল্ট করা খুবই কষ্টকর হয়ে যায়। আর আগের থেকে কিছু সাবজেক্ট যেমন গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান, ইংলিশ, এই চারটা সাবজেক্ট যদি আগের থেকে তোমার প্র্যাকটিস না থাকে, ভালো কিন্তু করা যায় না। এটা তোমরা যারা নাইনে পরীক্ষা দিছো, তোমাদের নাইনে কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ছিল না, ম্যাথের এরকম জটিল বইও ছিল না, একেবারে সহজ বিষয়গুলো ছিল। এবছর যেহেতু ফিজিক্স কেমিস্ট্রি আসছে, ম্যাথ এসেছে তোমাদের, সেই ক্ষেত্রে কিন্তু একটু হলেও সময় বেশি ব্যয় করতে হবে। আর এখন বর্তমানে ফিজিক্স কেমিস্ট্রিতে কিন্তু প্রশ্ন বেসিক না জানলে অ্যান্সার করা খুবই কষ্টকর হয়। যাই হোক, যে অঙ্কটা দেখাচ্ছি এটা অনুশীলনী পাঁচ দশমিক একের মূল বইয়ের তিন নম্বর অঙ্কটা, এটা তোমাকে শিখতে হবে। এই নিয়মে আরো তিন চারটা অঙ্ক আছে, এই নিয়মের একটা অঙ্ক দু হাজার ছাব্বিশ সালে তোমাকে এসে থাকবে। তুমি জাস্ট নিয়মটা শিখবা, এই অঙ্কটা প্র্যাকটিস করবা। দেখো অঙ্কটা এরকম ছিল যে four by two x plus one R nine by three x plus two সমান twenty five divided by two five x plus four. এখান থেকে আমাদের সমাধান করতে বলছে, তো সমাধান করে কিসের মান বের করবে, এটা তো আমাদের প্রশ্ন। এখানে আছে কি দেখো তো, এক্স ছাড়া কিছু আছে? তার মানে সমাধান করে জাস্ট এখানে চলকের মানটা বের করতে হবে, যেটা আমরা বের করেছি লাস্টে এক্স চলকের মান। তো সেটা কিভাবে বের করবো দেখো, এটা বের করার জন্য সবচেয়ে সহজ টেকনিক আমি এগিয়েছি। এই টোয়েন্টি ফাইভ দিয়ে যে ভগ্নাংশটা আছে এটা আমি দুটি ভাগে ভাগ করেছি। কেমন? টোয়েন্টি ফাইভ দেখো উপরে দশ আর পনেরো যোগ করলে কিন্তু পঁচিশ হয়, তো এই লাইনে যা আছে তাই দশ আর পনেরো যোগ করে দিয়েছি। এবার তুমি একটা বিষয় মনে রাখবা, যদি কিনা নিচের যেই অংশটা আছে এই অংশটা তুমি যদি একটা মনে করো এবং উপরের বিভিন্ন মনে করো, কয়েকটা পদ মনে করো, তাহলে ওই উপরের যে কটা পদ থাকবে আর নিচে একটা পদ দিয়ে তুমি অনেকগুলো ভগ্নাংশ বানাতে পারবা। যেমন আমাদের উপরে পদ আছে দুইটা, এই টেন দিয়ে নিচের একটা নিয়ে পুরোটাই নিয়ে আমি একটা ভগ্নাংশ বানিয়েছি, মাঝখানে কি ছিল প্লাস প্লাস দিয়ে দিয়েছি, আবার পনেরো নিয়ে আরেকটি ভগ্নাংশ বানিয়েছি। নেওয়ার পরে দেখো এখানে ভগ্নাংশ হয়ে গেছে চারটা, চারটা ভগ্নাংশের ভিতরে এটা জোড়, এটা জোড়, এটা বেজোড়, এটা বেজোড়। আমি কি করছি, জোড়গুলো এক পাশে করছি। যেমন এই এটা যা আছে আছে, সমানের ওই পাশে যেটা জোড় ছিল সেটা সমানের এই পাশে নিয়ে এসেছি, হয়ে গেছে মাইনাস। এই সমান এই সমানের এই পাশে তো এটা আছে, এই পাশে যে বিজোড়টা ছিল নাইন রিলেটেড ভগ্নাংশ, এটা ওই পাশে নিয়ে চলে আসছি, বিয়োগ হয়ে গেছে। তাহলে একটা বিষয় এখানে আমাদের মনে রাখতে হবে, সমানের বাম পাশে যোগ, যোগ থাকলে ডান পাশে আসলে বিয়োগ, ডান পাশে থাকলে বাম পাশে গেলে বিয়োগ, বাম পাশ থেকে এই পাশে আসলে বিয়োগ। তার মানে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, চেঞ্জ হবে। এখন এই লাইনে আমি লসাগু করেছি। লসাগু একশো পার্সেন্ট তোমাদেরকে শিখতে হবেই। লসাগু আমি প্রত্যেকটা ভিডিওতে বলবো এখন থেকে যে লসাগু যে পারে না, লসাগু গসাগু যোগ বিয়োগ যে পারে না, সে গণিতে পাশ করতেই পারে না। দেখো লসাগু নিয়মটা কি, এই ভগ্নাংশের নিচে এটা আছে, এই ভগ্নাংশের নিচে এটা আছে, এই দুইটার ভিতরে কোনো মিল পাচ্ছ? মিল নাই, দুইটা দুই জিনিস, এই জন্য লসাগু দুইটাই নিতে হয়েছে। এবার লসাগুর নিয়ম হচ্ছে প্রথম ভগ্নাংশের কাজ নিচের এইটা দিয়ে এই দুটাকে ভাগ করতে হবে, ভাগ করলে একই রকম জিনিসটা কি বাদ হয়ে যাবে। যেমন দেখো এ বি ভাগ হচ্ছে বি, এই বি বি বাদ থাকে কি এ, একই রকম ভাবে এইটা এটা বাদ চলে যায়, থাকে এইটা।
ভাগফল যা হবে ওই ভগ্নাংশের উপরে যা থাকবে তাই গুণ করতে হবে। এটা হচ্ছে ভাগ লসাগুর নিয়ম। আবারও বলছি, এটা দিয়ে এই দুটোকে ভাগ করলে এটা বাদ চলে যাবে একই রকম, তাহলে ভাগফল হবে কি এটা, এটা যেটা হবে তার সাথে উপরে ফোরের সাথে গুণ হয়েছে, যে গুণ আকারে রেখে দিয়েছি। মাঝখানে কি ছিল মাইনাস, একই রকম ভাবে এটাতে তোমার ভাগ করতে হবে, এই ফাইভ রিলেটেড এটা বাদ চলে যাবে, আর বাকির সাথে দশের সাথে আমি গুণ করে দিয়েছি। ডান পাশেও একই রকম। এবার আসো এই ব্র্যাকেটের সাথে ফোর গুণ, তাহলে গুণ করবা চার চার পাঁচে বিশ, বিশ এক্স, মাঝখানে প্লাস চারি চারি ষোলো, মাইনাসে প্লাসে মাইনাস, দশের সাথে টু এক্স গুণ করলে বিশ এক্স, মাইনাসে প্লাসে মাইনাস, ওয়ানের সাথে দশ গুণ করলে দশ, নিচে যা আছে তাই। ডান পাশেও একই রকম, তিন পনেরো পঁয়তাল্লিশ এক্স, পনেরো দুই তিরিশ, মাঝখানে মাইনাস আছে পাঁচ নং পঁয়তাল্লিশ, এই মাইনাসে এই প্লাসে গুণ হবে মাইনাস চার নং ছত্রিশ। এবার আসো এই টু টোয়েন্টি এক্স প্লাসে টোয়েন্টি এক্স মাইনাসে কেটে দিলাম, ফোরটি ফাইভ এক্স প্লাসে ফোরটি ফাইভ এক্স মাইনাসে কেটে দিলাম। এই পাশের ভগ্নাংশের নিচে আর এই নিচে একই রকম, এই দুটো আমরা উঠিয়ে দিব, কোনো সাইড নোট দেওয়ার দরকার হবে না, দরকার নাই। তাহলে আমাদের থাকতেছে এখানে কি ষোলো মাইনাস দশ, ষোলো থেকে দশ বাদ দিলে থাকে কত ছয়, আর নিচের এটা তো আমি বাদ দিয়ে দিলাম, তাহলে আর এখানে অবশ্যই থাকবে কোনটা two x plus one, two x plus one, এই সমান এই, এই জায়গায় আসো মাইনাস ছত্রিশ প্লাস তিরিশ, মাইনাস ছত্রিশ থেকে প্লাস তিরিশ বাদ দিলে আমার থাকবে মাইনাস ছয়। এরপরে আমার এটা তো বাদ চলে গেছে, তাহলে অবশ্যই থাকবে three x plus two, three x plus two. Okay, এবার তুমি কি করবে দেখো, এই পাশে ছয় ছয় বাদ দিয়ে দিব, তার মানে ছয় দিয়ে ভাগ করবো, তাহলে এখানে থাকবে ওয়ান, আর এখানে থাকবে যেহেতু মাইনাস আছে মাইনাস ওয়ান। এখন ভগ্নাংশগুলো একেবারে ছোট হয়ে গেছে। এখন তুমি আর গুণন করবে, আর গুণন করো, আমি কি করছি দেখো, এই ওয়ান দিয়ে এটাকে গুণ করলে ওয়ানের সাথে তুমি যা গুণ করবে তাই থাকবে, যেমন ওয়ান দিয়ে যদি এটা গুণ করো এটা থাকলো সমান সমান। এরপর মাইনাস ওয়ান দিয়ে যদি গুণ করো, মাইনাসে প্লাসে মাইনাস টু এক্স এর সাথে ওয়ান গুণ করলে টু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান। আমাদের উদ্দেশ্য কি এক্স বের করা, এই জন্য এক্স গুলো সব বাম পাশে নিয়ে আসবো। থ্রি এক্স তো আসেই, মাইনাস টু এক্স সমান এ পাশে এসে হয়ে গেল প্লাস টু এক্স সমান সমান, এই মাইনাস ওয়ান এখানে ছিল, এই প্লাস টু সমানে ডান পাশে এসে মাইনাস হয়ে গেল। তাহলে থ্রি এক্স টু এক্স যোগ করলে five x, minus one minus two যোগ করলে মাইনাস থ্রি। উদ্দেশ্য কি এক্স এর মান বের করা, এক্স রেখেছি, এক্স এর সাথে ফাইভ এর সম্পর্ক কি জানো গুণের, তাহলে গুণ থাকলে সমানের পাশে গেলে কি হবে ভাগ হবে, তার মানে এই ফাইভ ভাগ হয়ে গেল, আমাদের এক্স এর মান বের হলো হচ্ছে মাইনাস থ্রি ডিভাইডেড ফাইভ। এই পরে কি লিখতে হবে নির্ণয় সমাধান এক্স সমান থ্রি ডিভাইডেড ফাইভ, সেটা মাইনাস যেটা আছে সেটা থাকবে। এই যে নিয়ম অঙ্কটার সমাধান করে এক্স এর মান বের করা, চারটা ভগ্নাংশ থাকলে একটা দুটা তিনটা চারটা যদি ভগ্নাংশ থাকে যোগ বিয়োগ করে তুমি কিভাবে সমাধান নির্ণয় করবা, এই নিয়মে তুমি যদি সব অঙ্ক দেখো সব অঙ্ক তুমি এক্স এর মান বের করতে পারবা। এর পরবর্তীতে এই ধরনের যে অঙ্কগুলো আছে আরো দু একটা আমি প্র্যাকটিস করে দিব, অন্যান্য অঙ্কগুলো প্র্যাকটিস করবো, সেই অঙ্কগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমার Kabir Tech Banglaর সাথে কিন্তু থাকতে হচ্ছে। আর যারা তোমরা আমার স্টুডেন্ট আছো, পার্সোনাল স্টুডেন্ট, এই অঙ্কটা তিন থেকে চারবার তোমরা আজকেই প্র্যাকটিস করবে, তোমাদের পরবর্তীতে প্রত্যেকটা ক্লাস খুব দ্রুতই আমি করানোর চেষ্টা করবো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের বেসিক ক্লাসগুলো। শিক্ষার্থী, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা রইল। দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার সাথে আমার সাথে যারা থাকবে সবার জন্য মন থেকে দোয়া রইল, এবং যেন সবাই আমার কাছ থেকে আমি সবাইকে এ প্লাস পাওয়ানোর মতো একটা পড়াশোনা তোমাদেরকে করাতে পারি। শিক্ষার্থীবৃন্দ, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।